ঘড়ির জন্য আজকে একটা স্ক্রিন পেপার কাটা হবে। আমাদের এই মেশিনের মাধ্যমে আপনি যে কোনো মডেলের ঘড়ি কিংবা হচ্ছে মোবাইল ফোন আপনি চাইলেই ব্যাক পলি কিংবা ফ্রন্ট পলি স্টিকার কাটতে পারবেন। এটা হচ্ছে পলি, এটা হচ্ছে একদম সাদা পলি, পানির মতো। আপনারা চাইলে যে কোনো মডেল মোবাইল ফোন কিংবা হচ্ছে ঘড়ি যেটাই হোক না কেন, কিংবা হচ্ছে DSLR camera, তারপর হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের হচ্ছে চার্জারগুলো, এগুলোর আসলে মডেল বাই মডেল আপনি চাইলে যে কোনো পলি কাটতে পারবেন। কাটার প্রসেসটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে মেশিনের মধ্যে দিলাম। এরপর হচ্ছে আমাকে সেটিংয়ে যেতে হবে। কাটিং নামে একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মধ্যে গিয়ে আমাকে মডেল সিলেক্ট করতে হবে। মডেল সিলেক্ট করলেই অটোমেটিকলি তারা আসলে এটা হচ্ছে কেটে দিবে। তো আমাদের এই ভিডিওটার মাধ্যমে আমরা প্রচার করতে চাচ্ছি যে আসলে কিভাবে আমরা এই কাজগুলো করি। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এভাবে যে কোনো ফোনের যে কোনো ঘড়ির ব্যাক পার্ট কিংবা হচ্ছে ফ্রন্ট পার্টের কিন্তু আপনারা পলি নিতে পারেন। কিছু কিছু ফোন আছে যেগুলোর হচ্ছে স্ক্রিন পেপার কিংবা গ্লাস পেপার পাওয়া যাচ্ছে না, আপনারা চাইলে অনায়াসে এটার জন্য কিন্তু আপনারা পলি কেটে নিয়ে তারপর হচ্ছে স্ক্রিনে ব্যবহার করতে পারেন। অবশ্যই আমাদের ভিডিওতে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সব নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর আমরা হচ্ছে এখন এখানে 6টা কাটিংয়ের সিস্টেম আছে। আমরা দুইটা কাটার পরে আমরা ক্যান্সেলে দিয়ে দিব, আমাদের দুইটার বেশি প্রয়োজন নাই। এই একটা পলি দিয়ে আপনি চাইলে 6টা ব্যবহার করতে পারবেন। আর এই সেম প্রসেসেই কিন্তু আমরা আসলে ঘড়ি কিংবা হচ্ছে মোবাইল, তারপর হচ্ছে ল্যাপটপের স্ক্রিন পেপার আমরা কেটে থাকি। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে ধরনের ফোনের মডেলগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না সেগুলোর জন্য আপনারা চাইলে আপডেট নিয়ে নিতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।